বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক ধনী, সুখী, সমৃদ্ধশালী দেশ এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটির নাম Croatia. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত এবং আপডেট নিউজ, কিভাবে আপনি ইন্টারভিউ ছাড়া ক্রোয়েশিয়ার ভিসাটি গ্যারান্টেড হিসেবে লাভ করতে পারবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Croatia, এই Croatia দেশ এমন একটি দেশ, ইউরোপ কান্ট্রির মধ্যে অনেক উন্নত, সুখী দেশ, সমৃদ্ধশালী দেশ। এই ক্রোয়েশিয়ার Visa হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, অথেন্টিক Visa এবং ইন্টারভিউ ছাড়া Visa. সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে ক্রোয়েশিয়ার ভিএফএস গ্লোবাল বর্তমানে বাংলাদেশে রয়েছে। আপনাকে কষ্ট করে আর বাংলাদেশের বাইরে কোথাও যেতে হচ্ছে না এবং অতিরিক্ত সময় এবং অর্থ ব্যয় করা লাগছে না। যেহেতু ভিএফএস গ্লোবাল বাংলাদেশি এখন অবস্থান করছে, আপনি আপনার নিজ হাতে আপনার ফাইলটি ক্রোয়েশিয়ার এম্বাসিতে জমা প্রদান করবেন Visa লাভের জন্য। ফাইলটি দাখিলের পর আপনাকে একটি স্লিপ দিবে, ওই স্লিপ অনুযায়ী আপনাকে ভিসাটি উত্তোলন করতে হবে। আপনার মোবাইলে মেসেজ যাবে, মেসেজ অনুযায়ী আপনি ফাইলটি উত্তোলন করবেন, তারপর Visa পাবেন, তারপর ফ্লাইট। মনে রাখবেন, ক্রোয়েশিয়ার কোন ধরনের কোম্পানির ভিসাগুলো সাকসেস হচ্ছে এবং হবে। যেই সকল কোম্পানির ওয়ার্ক পারমিট আসলে আপনি শতভাগ Visa পাবেন। কোন ধরনের কোম্পানি? যে সকল কোম্পানি প্রতিষ্ঠিত কোম্পানি প্রতিনিয়ত ক্রোয়েশিয়ার সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়ে আসতেছে এবং বৈদেশিক শ্রমিক খাটানোর মতো তাদের আর্থিক সামর্থ্য রয়েছে এবং তাদের কোম্পানিতে বৈদেশিক শ্রমিকের জন্য প্রচুর পরিমাণে কাজও রয়েছে এবং এই প্রতিষ্ঠানকে এম্বাসি থেকে অ্যাম্বাসেডাররা গিয়ে ইনকোয়ারি করেন, জাস্টিফাই করেন এই প্রতিষ্ঠানটি ভালো কোম্পানি কিনা, শ্রমিক খাটাতে পারবেন কিনা। এই ধরনের কোম্পানি থেকে যদি আপনি ওয়ার্ক পারমিট লাভ করেন তাহলে শতভাগ গ্যারান্টেড Visa পাবেন ইনশাআল্লাহ। দর্শক, যারা গ্যারান্টেড ভিসায় Croatia যেতে চান তাহলে চলুন দেখে আসি কেমন দেশ এই Croatia.
Croatia ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। এর সরকারি নাম প্রজাতন্ত্রী Croatia. এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ছাপ্পান্ন হাজার পাঁচশো চুরানব্বই বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা চার দশমিক দুই আট মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক.
প্রিয় দর্শক, এবার আমি জানাবো আপনাদের জন্য ক্রোয়েশিয়াতে কি কি কাজের সুযোগ রয়েছে। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে আমরা জেনে আসি।
Food processing, food packeting, কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
দর্শক, এবার আমি জানাবো আপনারা যে ক্রোয়েশিয়া থেকে কাজকর্ম করবেন, এই কাজের বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা অর্জন করার সুযোগ পাবেন এবং বেতন কি পরিমাণ পাবেন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
প্রায় পাঁচ থেকে ছয় মাসের প্রসেসিং সময় লাগে। এক বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, তিন মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন আটশত থেকে বারোশত ইউরো, ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে পাঁচ দিন কাজ, টিআরসি তিন মাসের মধ্যেই পিআরের সুবিধা।
ক্রোয়েশিয়া যেতে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। মনে রাখবেন, আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটকে প্রথমেই লিগ্যালাইজেশন করে তারপর ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হবে। সো আপনি নিজে দায়িত্ব নিয়ে যদি পুলিশ ক্লিয়ারেন্সকে ডাবল লিগ্যালাইজেশন করতে পারেন, করে নিয়ে আসবেন। আর যদি না পারেন তাহলে আমাদের নির্ধারিত এনলিস্টেড এজেন্ট রয়েছেন। এটি করাতে হলে নির্ধারিত একটি সার্ভিস চার্জের প্রয়োজন রয়েছে। এই সার্ভিস চার্জ হচ্ছে তিরিশ হাজার টাকা। ক্রোয়েশিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। প্রিয় দর্শক, এই ক্রোয়েশিয়ার ভিসাটি লাভ করতে টোটাল সময় লাগবে পাঁচ থেকে ছ মাস। দর্শক, যারা ইন্টারভিউ ছাড়া নিশ্চিত Visa নিয়ে ক্রোয়েশিয়া যেতে চান তারা দ্রুত যোগাযোগ করুন এবং Visa লাভ করে ক্রোয়েশিয়া গমন করুন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four, এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।